দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলা মানুষ কিভাবে জাল দিয়ে মাছ ধরছে। এরকম মাছ ধরা কিন্তু আমি আগে কখনো দেখি নাই। আপনারা খুব দ্রুত ভিডিওটা দেখে নেন। দেখেন অনেক লোক কিন্তু জাল নিয়ে নদীর কাছে আসে পড়ছে। দেখেন জাল দিয়ে কিভাবে মাছ ধরে। আর নদীটা কিন্তু অনেক বড় একটা নদী। আশা করি সকলে ভালো আছেন। একটু আগে যে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, এরকম ভিডিও কিন্তু ফেসবুক রিলসে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনার ইউটিউব শর্টসের ভিতর আপনি কিন্তু আপলোড করতে পারবেন। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক, এরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয়। দেখেন এরকম ভিডিও কিন্তু আগে আপনি একটা ভিডিও ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে আপনার কিন্তু একটা ভিডিও তৈরি করে নিতে হবে। তো আমি একটা আগে ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলা মানুষ কিভাবে জাল দিয়ে মাছ ধরছে। এরকম মাছ ধরা কিন্তু আমি আগে কখনো দেখি নাই। আপনারা খুব দ্রুত ভিডিওটা দেখে নেন। দেখেন অনেক লোক কিন্তু জাল নিয়ে নদীর কাছে আসে পড়ছে। দেখেন জাল দিয়ে কিভাবে মাছ ধরে। আর নদীটা কিন্তু অনেক বড় একটা নদী। তো আমার কিন্তু ভিডিওটা বানানো তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা কি করব, এদিকে স্ক্রল করে এই যে CapCut যে অ্যাপস দেখতে পাচ্ছেন, আমরা কি করব, CapCut অ্যাপসের ভিতরে ক্লিক করে দিব। CapCut-এ ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, আমরা কি করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এই যে ভিডিও চলে আসছে। তো আমার যে ভিডিওটা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমার আগে ডাউনলোড করা ছিল। তো আমি ভিডিওটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে সেভ অপশনে এখানে আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু মাছ ধরার একটা ভিডিও। তো আমরা কি করতে হবে, আমি যে ভিডিওটা একটু আগে তৈরি করলাম, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু সরাসরি ভিডিও নিয়ে আসছে। যে আমার এই ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা এখানে চলে আসছে। তো আমরা এখানে একটু এদিকে স্ক্রল করে এই যে এখানে দেখছেন ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ যে অপশনটা, এই যে আমরা এখানে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এখানে ট্যাপ দেওয়ার পরে আমরা এখানে হালকা এদিকে একটু নিচ দিকে নিয়ে যাব, উপর নিচ দিকে করব। অনেকগুলা মানুষ এখানে ফেসটার উপরে ধরে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই এখানে ছোট করে কিন্তু এখানে এই যে ভিডিওটা কর্নারে বসায় দেওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা কিন্তু
আমার পিছনে অনেকগুলা মানুষ কিভাবে জাল দিয়ে মাছ ধরছে, এরকম মাছ ধরা কিন্তু আমি আগে কখনো দেখি নাই। আপনারা খুব দ্রুত ভিডিওটা দেখে নেন। দেখেন অনেক লোক কিন্তু জাল নিয়ে নদীর কাছে আসে পড়ছে।
তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা সেভ করতে হবে। আমি এখানে ক্লিক করে আমার যতটুকু রাখা দরকার এখানে ক্লিক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ। আমরা কি করব, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে সেভ। তো আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সেভ হয়ে যেতেছে। তো এরকম ভিডিও আশা করি তৈরি করতে পারবেন আপনারা। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে তা আমাদের ইউটিউব চ্যানেলটা এবং পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।